Assalamu Alaikum, Gazi Enterprise BD চ্যানেলের পক্ষ থেকে আমি গাজী রনি আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি বাড়ির মালামাল ডেলিভারি নিয়ে। ডেলিভারি কমপ্লিট করা হইলো। আর এগুলো কোন কোম্পানির মালামাল দিয়ে করা হয়েছে, কত টাকা করে পার স্কোয়ার ফিট নেওয়া হচ্ছে সম্পূর্ণ জানিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই বাড়িতে যে গেটটা করা হয়েছে, গেটটা রেট কিন্তু একেবারে কম নেওয়া হয়েছে, কারণ এটাতে মালামাল তেমন হয় না। এটা হচ্ছে আপনার ওই ভাই এটা চয়েস করে আমাদেরকে দিয়েছে, আমরা এই ওনার চয়েস মতে গেটটা রেডি করছি। এখানে যে গেটটা দেখছেন, গেটটার আপনার তিন পাল্লা করা হয়েছে। যে পাল্লার যে মালামালগুলো দেওয়া হয়েছে এগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ 1.5 mm, আর মাঝখানে যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু আসলে 1.2 mm দেওয়া হয়েছে। কারণ হয়েছে কি, ডিজাইনের মালগুলো আপনার 1.5 mm হয় না বা আমরা পাই নাই, এই জন্য এটা 1.5 mm দেয় নাই, 1.2 mm দিয়েছে। আর এই গেটের রেট নিচ্ছি আমরা 1000 টাকা করে পার স্কোয়ার ফিট। পিছনে শিট দেওয়া হয়েছে ফুল শিট, আর ডিজাইনটা করা হয়েছে 1000 টাকা করে পার স্কোয়ার ফিট। গেটের ফ্রেমের মালামাল কিন্তু দেওয়া হয়েছে আপনার 1.5 mm। দেখেন 1000 টাকা করে পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে। আর এটা 7 ফিট বাই 7 ফিট আছে, টোটাল 49 স্কোয়ার ফিট, 49,000 টাকা আসছে। এখানে এটা তিন পাল্লা বিশিষ্ট করা হয়েছে, একটি পকেট পাল্লা, দুইটি মেইন পাল্লা। দেখেন আমরা কাজটা করছি মাত্র, এটাতে একটু ধুলাবালু পড়ে আছে, এটা মোছা দিলে একদম ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে করা হয়েছে, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি বরাবর রেখে আমরা কাজ করি। আর আমি আপনাদেরকে মেইন দুই ফালা খুইলা দেখিয়ে দিতেছি। দেখেন এই হলো মেইন দুই ফালা। যখন আপনি বড় কোনো মালামাল ঢুকাবেন তখন অনায়াসে বড় মালামাল ঢুকাইতে পারবেন। আর আমরা যে শিটগুলো ইউজ করছি, শিটগুলো কিন্তু আপনার দেখেন এই শিটগুলো ইউজ করছি আমরা সিঙ্গেল মিরল। চাইলে আপনারা ডাবল মিরল ইউজ করতে লাগাইতে পারেন। ডাবল মিরল লাগালে কিছু টাকা এক্সট্রা আসবে, ওইটা আলোচনা সাপেক্ষে বলে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখেন এবার আমি আপনাদেরকে বেলকনির গ্রিলগুলো দেখিয়ে দিই, আর বেলকনি গ্রিলের রেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই। আর এখানে যে বেলকনি গ্রিলগুলো আমরা করছি, যে বেলকনি গ্রিলগুলো আপনারা দেখতেছেন, এই যে বেলকনি গ্রিলগুলো দেখতেছেন, এই বেলকনি গ্রিলগুলো করা হয়েছে 1.5 mm স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে করা হয়েছে। আর এই বেলকনি গ্রিলের রেট নিচ্ছি আমরা 500 টাকা করে পার স্কোয়ার ফিট। অনেক সময় রেট আপ ডাউন হয়, আপনারা ভাবতে পারেন অনেক অনেক ভিডিওতে রেট বেশি, অনেক ভিডিওতে আবার রেট কম। কারণ কি ভাই, মালামাল কিন্তু এটা কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট না, এটা যেমন বাহির থেকে আসে, শিটগুলো আসে এখানে আইসা বাংলাদেশের কোম্পানিতে এটা ফাইভে বা বক্সে রূপান্তরিত হয়, যেমন তারা এটা বক্স ফাইভ করে, এই জন্য এটা কিন্তু ডলারের সাথে আপ ডাউন করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা যে রেটে মালটা কিনে আনি এই রেটে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা কত টাকা করে কাজটা করতেছি বর্তমান অবস্থা, যে সময় যে রেটটা থাকে।
বর্তমানে আমরা এটা রেট নিতেছি 500 টাকা করে পার স্কোয়ার ফিট, 1.5 mm আর 1.2 mm নিতেছি 450 টাকা করে পার স্কোয়ার ফিট। আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি। আপনি প্রবাস থেকে বা বাংলাদেশ থেকে বসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রেট জানিয়ে দেবো। আরেকটা বিষয় জানিয়ে দিই, আপনারা কীভাবে আমার সাথে রেটটা কনফার্ম করবেন। আপনি যে ডিজাইনটা চয়েস করবেন এই ডিজাইনটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাইলে আমি আপনাদেরকে রেটটা জানিয়ে দেবো। এটা তো এখানে আমি ভিডিওতে বলে দিচ্ছি, তারপরে রেটটা জানিয়ে দেবো। হয়েছে কি আলোচনা সাপেক্ষে আমরা হয়তো একটু কম বেশি হইতে পারে, ওইটা আলোচনা সাপেক্ষে আলোচনা করে আমরা কাজটা কনফার্ম করব। কনফার্ম করলে আপনার বাড়ির ঠিকানা দিলে আমি বা আমার কারখানার কর্মকর্তা আপনার বাড়িতে যেয়ে মালামালের মাপ নিয়ে আসবে, মালামাল রেডি করে আমরা যেয়ে আবার আপনার বাড়িতে মালামাল ফিটিং করে দিয়ে আসবো। আর আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং কলেজ গেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।